আমরা বলি, বিশ্ববিদ্যালয় তো একটা স্টেশন, ওইটার আমি স্টুডেন্ট ছিলাম, আমার বড় ভাই স্টুডেন্ট ছিল, এখন আমাদের নেক্সট জেনারেশন ওইটা স্টুডেন্ট হবে, আমাদের সন্তানেরা হবে, আমাদের ছোট ভাইরা আছে। তারা যারা ছাত্র তারা আমাদের বাইরে না, আমাদের পরিবারের কেউ। এক ভাই পুলিশ, আরেক ভাই স্টুডেন্ট সমন্বয়ক, এটা আরেক ভাই বিএনপি করে, আরেক ভাই আওয়ামী লীগ করে, একটা ফ্যামিলিতে আছে না? তাই এই যে নাশকতাটা হলো, স্টুডেন্টদের যেভাবে কিছু ইচ্ছা, মানে পুলিশের পোশাক পরা কিছু নেতা যারা যেভাবে খুন করলো, খুনের আদেশ দিল, যেভাবে মানুষগুলো মেরে ফেললো, এটা তো সবাই দেখেছে, ওপেন দেখেছে। আবার বিপরীত মুখে যাই, কিছু নিরীহ এই সমস্ত ঘটনা যারা ঘটিয়েছে তারা কিন্তু নিরাপদে আছে, বেঁচে আছে, একটা মারা যায়নি, মেরে ফেলেনি। মারা গেল নিরীহ পুলিশ, যারা বিভিন্ন থানায় বসে আছে দুটা চাকরির জন্য, দুটা ভাতের জন্য ভয়ে চাকরি ছেড়ে যেতে পারছে না, তাদের থানার মধ্যে আটকে মেরে পুড়িয়ে গাছে ঝুলিয়ে দিয়েছে। এই যে নিরীহ পুলিশগুলো, একটা পুলিশকে বামে ছেড়ে দেখলাম একজন মাথায় ভাবে ধরে রেখেছে, আর একজন পাথর দিয়ে ভাঙতেছে তার মাথাটা। সে বুঝতেছে তারা কে বাঁচাইতে আসবে না, এবং পুলিশকে মারতে পারলে যেন বিরাট একটা শান্তি প্রশান্তি তাদের মধ্যে। কিন্তু এটা বুঝলো না যে ঢাকাতে যে অঘটন ঘটিয়েছে যারা, তারা তো পলিটিক্যাল পুলিশ কয়েকজন মাত্র, আর ওরা হলো নিরীহ পুলিশ। এটার মধ্যে বিভাজন আছে যে নিরীহ পুলিশ যারা মার খেয়েছে, তারা দুটা, এরা যেমন পালিয়ে গেছে, এরা কিন্তু পালিয়ে যায়নি। এরা যারা অর্ডার দিয়ে খুন করিয়েছে বা নাশকতা তৈরি করেছে, বড় বড় বক্তব্য দিয়ে, তারা কিন্তু পালিয়ে গেছে। কিন্তু ওই পুলিশগুলো কিন্তু পালিয়ে যায়নি, ওরা একটা চাকরির ভয় চলে গেলে থানার মধ্যে রয়েছে, দেখছে থানা ভাঙতেছে, আগুন জ্বালিয়েছে, থানায় রয়ে গেছে, ওইভাবে ধরে মারছে, মেরে উল্টা করে ঝুলিয়েছে ওদের অনেকে, নির্মমভাবে ঝুলিয়েছে। আমার কাছে প্রচুর ছবি আছে। তো এই যে খুন, তারা কারা, ছাত্ররা কারা, সবই তো একটি পরিবার থেকে আসতে পারে, পারে না? কারণ পুলিশও তো কোনো মায়ের সন্তান, ছাত্র কোনো মায়ের সন্তান, পলিটিক্যাল দুই নেতারা তো কোনো মায়ের সন্তান, কোনো কোনো জায়গায় একই মায়ের সন্তান এই চারজন। তাহলে এই যে প্রতিপক্ষ যারা করে দিয়েছে, পুলিশ ভার্সাস স্টুডেন্টদের মধ্যে প্রতিপক্ষ করেছে, পুলিশ দিয়ে জনমন মানুষের প্রতিপক্ষ যারা করেছে, তাদের বিচার হওয়া উচিত, তাদের বিচার করা উচিত, যাতে করে এই মিসইউজ আর না হয়। একটা প্রতিষ্ঠানকে, কোনো পলিটিক্যাল একটা পুলিশের মধ্যে এত বড় একটা প্রতিষ্ঠানকে, যেটা কোনো রাষ্ট্রে ক্ষমতা টিকে থাকার জন্য এভাবে নিয়োগ করা যাইতে পারে, এভাবে তাদের অ্যাপ্লাই করা যায়, এটা কখনোই করা ঠিক হবে না। আমার মনে হয় যে পুলিশকে একদম স্বতন্ত্র করে দেওয়া উচিত। পুলিশ কোনো রাষ্ট্রে কাজ করবে, বাট ওই রাষ্ট্র যে চালাচ্ছে তার পলিটিক্যাল লাঠি হয়ে থাকবে না। এটা লাঠি হয়ে ইউজ হচ্ছে। লাঠি পুলিশ এমন একটা লাঠি, যে খুশি যে সরকার পারে সে সরকার লাঠিটা ব্যবহার করছে।
এটা অত্যন্ত বিরহের, কষ্টের যে যারা, যে সদস্যগুলো মারা গেছে তাদের বিচারের কথা কেউ বলতেই সাহস পাচ্ছে না, কারণ এত খারাপ ইস্যু করে ফেলছে দিক দিয়ে পুলিশের প্রতি এত মানুষের রাগ অভিমান তৈরি করেছে যে ওরা যে মারা গেছে এই কথা কেউ বলতেই সাহস পাচ্ছে না। ওদের মারা যে অনেক ভয়াবহ নিষ্ঠুরভাবে, মানে মেরে মেরে ব্রিজে উল্টা করে ঝুলিয়ে রেখেছে পোশাক পরা পুলিশ, তাদের কথা কেউ বলছে না ভয়ে। কিন্তু আমি এই কথা বলতে চাই, যারা মারা গেছে তারা কিন্তু এই পুলিশ না। পুলিশ জাতি একটাই, যে পুলিশ একটি বাহিনী, কিন্তু একটি বাহিনী সবই তো সুবিধাভোগী না, তাই না? নিজেকে উজাড় করে খরচ করার মতো না। তারা তো মানে যারা ইলিগালি সাপোর্ট করে, জোর করে দেখবেন কোনো কোনো জায়গায় কনস্টেবল ফায়ার করে না, একটা সিনিয়র অফিসার লাথি তাকে ফায়ার করার জন্য আদেশ দিচ্ছে, আবার বলছে তুই সামনে যা, গুলি না করলে কিন্তু তোর চাকরি থাকবে না, এরকম করেছে। তো এটা সবই আমাদের গায়ে লেগেছে, আমাদের বিবেকে লেগেছে। তবে আপনারা এমন একটা জায়গায় পুলিশকে নিয়ে যান যাতে করে কোনো ছাত্রের বুকে তাকে গুলি করতে না হয়, কোনো শ্রমিকের বুকে, কোনো জনমানুষের বুকে গুলি করে রাষ্ট্রের নায়ককে খুশি করতে না হয়, এমন একটা জায়গায় নিয়ে যান। তারা শুধু আপনাদের জন্য দিন রাত 24 ঘন্টা কাজ করুক, সারা রাত আপনাদের পাহারা দেখ, সারা দিন রোদে পুড়ে আপনাদের গাড়ি পাস করে দেখ, তাদের কাজটুকু তারা করুক, তাদের অন্য কাজে আপনারা ব্যবহার করবেন না, এই অনুরোধটুকু থাকলো।